নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একটি শিক্ষণীয় গল্প নিয়ে, যেই গল্পটি ঈশ্বরের ওপর বিশ্বাসে ভিত্তি করে। আজকে আমরা এই গল্প থেকে অনেক কিছু জানতে চলেছি বন্ধুরা। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সৃষ্টিকর্তার ওপর অটুট বিশ্বাস জীবনে কি অসাধারণ পরিবর্তন আনতে পারে তার এক বাস্তব উদাহরণ হল রাধারানীর গল্প। ভগবদ্গীতার শিক্ষা অনুসারে শ্রীকৃষ্ণ বারবার বলেছেন যে কর্মই ধর্ম এবং ভক্তিযোগের মাধ্যমে পরমাত্মার সাথে যুক্ত থাকা জীবনের চরম লক্ষ্য। এই গল্পে আমরা দেখব কিভাবে এক সাধারণ মেয়ে রাধা শ্রীকৃষ্ণের এই শিক্ষাকে নিজের জীবনে ধারণ করে অভাবনীয় ফল পেল। রাধা ছিল এক দরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা মা অসুস্থ ছিলেন এবং পরিবারে অভাব নিত্যসঙ্গী। গ্রামের সকলে তাদের দিকে করুণার দৃষ্টিতে দেখত, কিন্তু রাধা কখনো হতাশ হয়নি। সে ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি রাখত। সে বিশ্বাস করত ঈশ্বর কখনো তার ভক্তকে ত্যাগ করেন না। তার বাবা মার চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন ছিল, যা তাদের সাধ্যের বাইরে ছিল। একদিন গ্রামে এক বণিক এলেন। তিনি ঘোষণা করলেন যে সবচেয়ে সুন্দর শাড়ির নকশা তৈরি করতে পারবে তাকে প্রচুর অর্থ পুরস্কার দেওয়া হবে। রাধা ছিল নকশা আঁকায় খুব পারদর্শী। এই সুযোগটি তার কাছে ঈশ্বরের আশীর্বাদ মনে হলো, কিন্তু তার কাছে দামি কাপড় বা সুতো কেনার মতো অর্থ ছিল না। রাধা গভীর সংকটে পড়ল। তার মন অস্থির হয়ে উঠল। সে সারা রাত ধরে শ্রীকৃষ্ণের নাম জপ করতে লাগল এবং তার কাছে পথ দেখানোর জন্য প্রার্থনা করল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যিনি সর্বদা আমাকে স্মরণ করেন এবং মনকে আমাতে নিবদ্ধ রাখেন, আমি তাকে অবশ্যই উদ্ধার করি। রাধা এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করত। সে জানত নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া উচিত। পরদিন সকালে রাধা মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে বসে তার কাছে নিজের সমস্ত ভাবনা নিবেদন করল। সে প্রতিজ্ঞা করল যে সে তার সাধ্যমতো চেষ্টা করবে, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। এরপর সে তার পুরনো ছেঁড়া কাপড়গুলোকে ছোট ছোট টুকরো করে সেলাই করে একটি ক্যানভাস বানালো এবং সহজলভ্য প্রাকৃতিক রং দিয়ে তাতে নকশা আঁকতে শুরু করলো। তার মনে শুধু বিশ্বাস ছিল শ্রীকৃষ্ণ তাকে পথ দেখাবেন। নির্দিষ্ট দিনে যখন নকশাগুলো জমা দেওয়ার পালা এলো, রাধা তার সাধারণ নকশাটি নিয়ে হাজির হলো। সেখানে অসংখ্য সুন্দর ও মূল্যবান নকশার ভিড়ে তার নকশাটি খুবই সাদামাটা মনে হচ্ছিল। কিন্তু বিচারকেরা যখন প্রতিটি নকশা খুঁটিয়ে দেখতে শুরু করলেন, তখন রাধার নকশার কাছে এসে তারা থমকে গেলেন। রাধার নকশার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি ও সরলতা, যা অন্য কোন নকশার মধ্যে ছিল না। তার সরল নকশার গভীর অর্থ ও তাতে নিহিত ভক্তি বিচারকদের মন ছুঁয়ে গেল।
সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা ঘটল যখন বণিক ঘোষণা করলেন রাধার নকশাই প্রথম পুরস্কার পেয়েছে। তিনি বললেন, এই নকশার মধ্যে শুধু শিল্প নেই, এর মধ্যে রয়েছে এক অদম্য বিশ্বাস আর নির্মল ভক্তি, যা এই নকশা দেখলেই বোঝা যায়। এর প্রতিটি রেখায় ঈশ্বরের হাতের ছোঁয়া অনুভব করা যাচ্ছে। পুরস্কারের অর্থ দিয়ে রাধা তার বাবা মার চিকিৎসা করালো এবং তাদের পরিবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো। এই গল্পটি আমাদের শ্রীকৃষ্ণের শিক্ষারই প্রতিফলন দেখায়। রাধা শুধুমাত্র কর্মফল ঈশ্বরের ওপর ছেড়ে দেয়নি, সে নিজের সর্বোচ্চ প্রচেষ্টা করেছে এবং ঈশ্বরের প্রতি তার বিশ্বাসকে কখনো হারায়নি। যখন আমরা আমাদের কর্তব্য পালন করি এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ঈশ্বরের ওপর ভরসা রাখি, তখন তিনি অবশ্যই আমাদের পথ দেখাবেন এবং অভাবনীয় উপায়ে আমাদের সাহায্য করবেন। রাধার গল্প আমাদের শেখায় যে সৃষ্টিকর্তার প্রতি অটল বিশ্বাস, ধৈর্য এবং নিষ্ঠা থাকলে জীবনের কঠিনতম বাধাও অতিক্রম করা সম্ভব। দেখুন বন্ধুরা, এটি তো শুধুমাত্র একটি গল্প, কিন্তু আশা করি এই গল্পের মাধ্যমে আপনি মূল ব্যাপারটা বুঝতে পারবেন এবং নিজের জীবনকে সঠিক দিকে চালনা করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।